৮৫০ কেজির এই শাহিনটার দাম নির্ধারণ করছি আমি ৮ লক্ষ টাকা। আমি এর সাথে একটা পালসার মোটরসাইকেল ফ্রি দিয়ে দিতে চাচ্ছি।
নাম শাহেনশাহ, উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি, ওজন ২১ মনের একটু বেশি। কথা বলছি ঝিনাইদহ সদর উপজেলার দোগাছি ইউনিয়নের ইসলামপুর পুটিয়া গ্রামের মাহমুদ হাসানের জদ্দার ডেইলি ফার্মের হলিস্টান ফ্রিজিয়ান জাতের গরু শাহেনশার কথা। এই গরুটি তিনি গত ২৪ মাস ধরে সম্পূর্ণ দেশীয় খাবার খাইয়ে লালন পালন করেছেন।
এটার বয়স হচ্ছে আপনার ২৬ মাস প্লাস। এটা আমার ফার্মেরই গাভী ষাঁড় বাচ্চা। তো প্রথম অবস্থায় তো স্বাভাবিক যে খাবারগুলো হয়, প্রথম অবস্থায় ওর পিছনে খরচ হয়েছে আনুমানিক ৪০০ থেকে ৪৫০ টাকা। এবং রিসেন্টলি এই এক মাসে আমি ওর পিছনে খরচ করছি ৯৫০ থেকে ১০০০ টাকা।
পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে শাহেনশাহকে বিক্রি করতে চাচ্ছেন ৮ লক্ষ টাকায়। আর ৮ লক্ষ টাকাতে শাহেনশাহকে ক্রয় করলেই উপহার হিসেবে ক্রেতার সাথে পাবেন একটি নতুন মোটর বাইক, এমনটাই বলছেন মাহমুদ হাসান।
৮৫০ কেজির এই শাহেনশা যদি কেউ ক্রয় করতে চায়, এটার দাম নির্ধারণ করছি আমি ৮ লক্ষ টাকা। এবং এই ৮ লক্ষ টাকা যদি কোনো ভাই আমার এই শাহেনশাকে ক্রয় করতে পারে, নিতে চায়, তো আমি এর সাথে একটা পালসার মোটরসাইকেল ফ্রি দিয়ে দিতে চাচ্ছি।
তাই তো এখন দেখার বিষয় শাহেনশাহ এবার ঈদে কোন পরিবারেরই সঙ্গী হয়।